আমিও আছি, আমি বাদ নেই, আমিও তো মেয়ে ছেলে।
বাবা টিকতে পারে না আশেপাশে কেউ।
জোরে বেরোয় না, আর এখন আসতে হয়ে যাচ্ছে। ও আজকের পান্তা খেয়েছো ওই জন্য? না না, কোমর বেঁধে যেমন ঝগড়া করার সময় জোরে বেরোয়, ওইরকম জোরে বের করবে, ঠিক আছে? তারপর যা হবে দেখা যাবে। রাধে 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 বাহ, শ্যাম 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 শ্যাম, জোর নেই। না না, সবাইকে বলতে হবে, বলতে পারবো না। ওমা, একটা কি জিনিস জানো, এই যে চলছে আজকের, একবার বলবে, যতদিন কোম্পানিটা থাকবে, মানে ইউটিউব কোম্পানি, ততদিন চলবে, ততদিন দেখা যাবে। এটা কিন্তু মনে রাখবে, কেমন? জানবে একবার বলেছিলাম, বারবার চলছে, সেই মতো ভেবে রাধা নামটা গাইবে। বেশ কাকু, এদের একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখিও কেমন, নাহলে আবার এরা বলবে না। রাধে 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 বাহ, শ্যাম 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 বাহ, খুব ভালো হয়েছে। এইবারে সবাই একসাথে বলবে, তালি দিতে দিতে, কেমন? তালে তালে একসাথে হাত তুলে। ওমা একটু সরে বসো, ওদের যেতে দাও। ও থাক মা, সরে এসো, সরে। বাহ, একসাথে তালে তালে হবে, কেমন? 1 2 3 4, 1 2। রাধে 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 ও শ্যাম শ্যাম। এই তো ভালো হচ্ছে। না না, সবাই মিলে গাইবে, কেমন? রাধে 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 ও শ্যাম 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 শ্যাম
রাধে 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 বল, শ্যাম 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 বল।
রাধে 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 ও শ্যাম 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 শ্যাম
राधे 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 चपले मनुआ दुख मिट जाएंगे, राधे राधे सुन के कन्हा दौड़ आएंगे।
রাধা সঙ্গে নাচে সাবরিয়া উলুধ্বনি।
রাধা संग नाचे श्याम दर्शन करके आओ, ब्रज की लता पताओ राधे राधे गाओ।
রাধে রাধে গাও শ্যামা শ্যামা গাও, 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 রাধে রাধে গাও শ্যাম শ্যাম গাও।
বলি রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, বৃন্দাবন ধাম কি, নবদ্বীপ ধাম কি, সকল গ্রামবাসীবৃন্দ কি, আমার অনিল বাবু কি, যারা দিচ্ছে না তাদের কি? কাকু দেখো, চিন্তা করো কতটা মত্ত হয়েছে। যারা দিচ্ছে না তাদের কি বলে জয়। ঠিক আছে হোক, কোনো অসুবিধা নেই। গাড়ি একটা এনেছি, খালি গেলে রস ভর্তি করে নিয়ে যেতে। তাই আজ আমার লীলার বিষয়বস্তু হলো শ্রীমতী রাধা রানীর কলঙ্ক মোচন। বৃন্দাবনে সবাই বলে রাধারানী নাকি কলঙ্কিনী, সবাই বলে রাধারানীর চরিত্রের ঠিক নেই, স্বামী থাকতে পরপুরুষের সাথে কামনা বাসনা করে, তাই রাধারানী নাকি কলঙ্কিনী কুলোটা। আমার রাধারানীর নাম কি করে এই কলঙ্কর নামটা মোচন হলো, সেটাই আজকের এই বিষয়বস্তুর মধ্যে আসে। একদিন প্রাণ গোবিন্দই আমার গোঠের সাজে সজ্জিত হয়ে দাদা বলরামকে সাথে করে নিয়ে শ্রী যমুনার উদ্দেশ্যে চলেছে। এমন সময় সখা শ্রীদাম সুদাম দাম বসুদাম কাছে এসে বলছে, ও কানাই, জানিস আজ আমরা শ্রী যমুনার তীরে একটি নতুন খেলা খেলিব। বেশ, তাহলে ভাই আজকের আমাদের খেলার নামটা কি হবে? কে গো, খেলতে গেলে খেলার একটা নাম চাই তো। কিরে মা খেলিস? বাহ, নাম দিয়ে খেলিস তো নাকি?
লুকোচুরি খেলা।
রান্নাবাটি খেলা, রাধে রাধে। গোবিন্দ যখন খেলা খেলেছে, তাই আজকের আমার গোবিন্দের খেলার নামটি কি? বিপিন খেলা। তাই সখাগণকে সাথে করে নিয়ে শ্রী যমুনার তীরে চলেছে। আর কি বলছে জানো? খেলো তো নব ঘন নয়নাবিরা প্রাণারা
খেলত নব ঘনশ্যাম নয়নাভিরাম প্রাণরা,
খেলো তো নব ঘনশ্যাম নয়ন বিরা প্রাণরাম।
খেলত নব ঘনশ্যাম নয়নাভিরাম প্রাণরা।
প্রিয় সুবলের সনে দাদা বলরাম,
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 খেলো তো নব ঘনশ্যাম নয়ন বিরা প্রাণরাম।
খেলত নব ঘনশ্যাম নয়নাভিরাম প্রাণরা।
ও সুবল, আয়া আমার কাঁধে এসে বস। ভাব দেখেছ? ওকে আমি বলেছি, ও আমার কাঁধে এসে বসছে। ভগবান সখাগণকে কাঁধে করে নিতে চাইছে, তাহলে কেমন ভালোবাসা গো। ভগবান তো অন্য কিছুর কাঙাল নয় গো। আমা ভগবান তো বলেনি আমায় থালা ভরে সেবা দাও, বলেছে বাবা? হ্যাঁ কি গো, বাজার থেকে 10 পিস সন্দেশ আনবে, ঠাকুর ঘরে 10 পিস সন্দেশ দেবে, 10 মিনিট ঠাকুর ঘরের দরজাটা বন্ধ রাখবে, 10 মিনিট পর ঠাকুর ঘরের দরজাটা খুলবে, 10 পিস সন্দেশ ক পিস থাকবে?
13 পিস
দেখে কত হিসাব রাখার মাস্টার। 10 পিস সন্দেশ ঠাকুর ঘরে দিলে নাকি 13 পিস হয়ে যায়।
ভেঙে ভেঙে
হয় কি গো? 10 পিস সন্দেশ ক পিস থাকে? 10 পিসই থাকে। তাহলে ঠাকুর খেলো? খেলো না? খেয়েছে? তা খেলে তো কমে যেত। ঠাকুর খেলে কমে না? হায় ভগবান, ঠাকুর নাকি এমন, ও কাকু কি বলে, ঠাকুর খেলে নাকি কমে না। হ্যাঁ গো, ঠাকুর যদি খেলে কমে না, তাহলে ঠাকুরের জন্য এত ব্যবস্থা করো যে বড় করো না। দেখবে আমরা ঠাকুরের জন্য কত কি আয়োজন করি, করি না? পালঙ্ক দিই, বালিশ দিই, শীতের সময় গায়ে চাদর দিই, গরমে কারোর বা একটু যদি বেশি থাকে ঘরে এসি লাগিয়ে দিই, দিই না? তাহলে সে যদি খেলো না, তাহলে তার কাছে দিলাম কেন? ঠাকুর কোনটা খায় গো? খায়। ওই যেমন মা বললো না, খায় খায়। কোনটা খায় জানো? তুমি কটা এনে দিলে, কতটুকু এনে দিলে, ভগবান সেটা দেখে না। তুমি বাজার থেকে সন্দেশ এনে দিলে কি ওই নকল দানা এনে দিলে, সেটা ভগবান দেখে না গো। তাহলে কোনটা দেখে? তুমি নিজেকে কতটা আত্মসমর্পণ করেছ, ভগবান সেটাই দেখে। তাই তো বাবা কি বলছে জানো, যাকে পাবার জন্য কত যুগ যুগ ধরে কত সাধু সন্ন্যাসীগণ কত ধ্যান করলেন, কত যাগযজ্ঞ করলেন, তবু যার চরণ পায় না, আর আজ সেই গোবিন্দ, সেই কৃষ্ণ সখাগণকে কাঁধে করে নিতে চাইছে। আর কি বলছে জানো? কাঁধে করে কাঁধে খেলে নানা রঙে,
কাঁধে করে কাঁধে চড়ে খেলে নানা রঙে,
কাঁধে করে কাঁধে খেলে নানা রঙে,
আর কাঁধে করে কাঁধে চড়ে খেলে নানা রঙে,
ঘুরি ফিরি বাজায় বেণু, কানাই খেলে নানা ভঙ্গি,
ঘুরি ফিরি বাজায় বেনু কানাই খেলে নানা রঙে,
খেলত নব ঘনশ্যাম, নয়ন বিরাম প্রাণারাম।
খেলত নব ঘনশ্যাম নয়নাভিরাম প্রাণরাম, খেলত নব ঘনশ্যাম নয়নাভিরাম প্রাণরাম।
প্রাণ গোবিন্দই আমার বিপিন খেলা খেলিছে, খেলিতে খেলিতে যেই না সুবলের বদন পানে তাকালেন, মনে পড়ে গেছে শ্রীমতী রাধা রানীর কথা।
আজ আমার রাধারানী সে যে বাদিনীর ঘরে বাস করে, আজ আমার রাধারানী শ্রী যমুনার ঘাটে এলো না। প্রাণ গোবিন্দই আমার রাধারানীর অদর্শনে প্রাণটা ব্যাকুল হয়ে উঠেছে। আর অপরদিকে ললিতা বিশাখা ইন্দ্রলেখা রাধারানীর গৃহে এসে রাধারানীকে ডাকছে, রাধে
রাধে রাধে রাধে
রাধে
রাধে রাধে রাধে ও রাধে ও রাধে রাধে।
রাই বলো রাধে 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 রাধে। রাধারানী আমার ললিতা বিশাখা ইন্দুলেখাকে কাছে ডেকে বলছে, সই আজকে তোরা এসেছিস, ও রাধে এত বেলা হয়ে গেল, তুই যাবি না সই? আমি কেমন করে যাব তোরা আমাকে বলতে পারিস? ও ললিতা বিশাখা, আর কেউ না জানে, তুই তো জানিস আমি এমনই বাদিনীর ঘরে বাস করি যে ঘরে বসে আমার কৃষ্ণ কথা কহিতে। ও ললিতা, যে ঘরে বসে আমার কৃষ্ণ কথা শুনতে মা, জানিস আমি যে পরনে একটু নীল রঙের শাড়ি পরবো, তাও যে আমার শাশুড়ি আমাকে পরতে দেয় না। জানিস ললিতা, আমি যে নয়নে একটু কাজল পরবো, তাও যে আমার ননদের সহ্য হয় না। বলতে পারিস আমি কেমন করে যাব তোরা আমাকে বলতে পারিস? ও ললিতা, তাই তো আমি মনে মনে স্থির করেছি, আমার যখন ওই কালো বলতে সবটা মানা, আজ থেকে আমি ওই কালো বরণ, কালো নয়ন, কালো বদন হেরব না, হেরব না, হেরব না।
না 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 না।
না। ওই কালো বদন আর আমি হেরব না।
বধূ, বাঁশি যদি বাজালে তবে এমন সময় কেন বাজালে বলতে পারো? যে সময় তোমার কাছে যেতে পারবো না দয়াময়। বধূ, বধূ গো, পীড়িতেরি যায় রে কালা রে, কালা মোহন বাঁশি সুরে রে, বধূ ঘরে তেরা না রে মো, কেমন কেমন করে রে মো, কেমন কেমন করে। বধূ বলতে
পিরিতেরি যায় রে কালা।
আমি কেমন করে তোমার কাছে যাব?